নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে PR Priyanka Das চ্যানেলে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো চলো তোমাদের সাথে দেওয়ালির ভিডিও শেয়ার করি। হ্যাঁ, ভিডিওটা হচ্ছে গিয়ে দেওয়ালির। অ্যাকচুয়ালি এটা ভিডিওটা হচ্ছে গিয়ে 31শে অক্টোবরের ভিডিও। হ্যাঁ, তোমরা তো সবাই জানো 31শে অক্টোবর দেওয়ালি ছিল। তো ওই দিনকে না আমি অফিসে গিয়েছিলাম। অফিস থেকে এসে আমি, মা, বাবু তিনজন চলে গিয়েছিলাম মামার বাড়ি, মানে উদয়পুর আমার মামার বাড়ি। তো এবারের দেওয়ালিটা না মামার বাড়িতে কাটিয়েছিলাম, অনেকটা মজা হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম যে এবার আমার পুজো, লক্ষ্মী পূজা, দেওয়ালি সবগুলো আমার খুব ভালো কেটেছিল। হ্যাঁ, তো এবারে দেওয়ালিটা আমি আর ওর সাথে কাটাইনি, এবার চলে গিয়েছিলাম মামার বাড়ি মা বাবাকে নিয়ে। তো যেতে প্রায় 2 ঘন্টার মতো লেগেছিলো। তারপর মামা আমাদেরকে নিতে এসেছিলো রাজারবাগ স্ট্যান্ড থেকে। তো এইটা হচ্ছে গিয়ে জানি কি মহাদেব দিঘির পাড় না কি জানি বলে, আচ্ছা যাই হোক। তো আমরা চলে গিয়েছিলাম। তো মামার বাড়ি মানেই হচ্ছে মজা, খাওয়া দাওয়া আর আড্ডা। আর আমার মামার বাড়িতে তো অনেকগুলো ভাই বোন আছি আমরা। তো সবাই মিলে গিয়ে ফার্স্টে আমরা মুড়ি চানাচুর নিয়ে বসে গিয়েছিলাম। আর আমরা ওই দিনকে আর মানে মার বাড়িতে যাইনি, তো কারণ কি আমার বোন আছে, ওর বিয়ে হয়ে গিয়েছিল, তো ও ওই দিনকে আসেনি, পরের দিন আসবে। তো আমরা সবাই মিলে যাব হেঁটে হেঁটে। তো এখন আমি বসে গেছি মেহেন্দি করার জন্য। <laughs> সবাই বলবে আমার দু হাতে মেহেন্দির কি? হ্যাঁ, আমি বলছিলাম যে আমার বিয়ে, তার জন্য আমি দু হাতে মেহেন্দি করছি। অ্যাকচুয়ালি না, এমনিতেই আমরা সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম। আর আমার বোন ওরা একটু মেহেন্দি করতে জানে, আমি তো এটাও জানি না। তো ওদেরকে বলেছিলাম যে আমাকে দুই হাতে সুন্দর করে মেহেন্দি পরিয়ে তো ওই দিন মেহেন্দি টেহেন্দি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম।
The next day.
তো পরের দিন সকালে দেখো কী পরিমাণে বৃষ্টি নেমেছিল উদয়পুর, আর আমাদের আগরতলায় নাকি একটুও বৃষ্টি হয়নি। তো দেখো আমার মেহেন্দির কালারগুলো কী সুন্দর হয়েছিল। তো এখানে দেখো আমরা বসে বসে বৃষ্টি দেখছিলাম, আর এই দেখো কী পরিমাণে বৃষ্টি হয়েছিল, একদম ফ্লাড হয়ে গিয়েছিল মামার বাড়ি মানে উঠোনের মধ্যে। তো অনেকক্ষণ কিন্তু বৃষ্টিটা হয়েছিল, তো আমরা বসে বসে বৃষ্টি দেখছিলাম। তো তোমরাও দেখো বৃষ্টি আমার সাথে। তো অনেকক্ষণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো এখন একটু বৃষ্টিটা কমেছিল, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো আমার বাড়ির পাশেই এই যে দেখছো এটা ধনিসাগর পাড়, ধনিসাগর পাড়ে আমার মামার বাড়ি, একদম পাশেই। তো একটু হাঁটতে বের হয়েছিলাম ছাতা নিয়ে, আমি, আমার বোন আর আমার একটা ভাই। দেখো বৃষ্টি হওয়ার পরের দৃশ্যটা কত সুন্দর লাগে না?
2,000 years later.
তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি। দুপুরবেলা আর কোনো ভিডিও করা হয়নি, তো এখন রেডি হয়ে গেছি। এখন যাব আমরা মায়ের মন্দিরে। তো এখানে আমি, আমার বোন, আরেকটা বোন, বোনের জামাই, আমরা চারজনই, চারজন না আমরা, হ্যাঁ, চারজন, পাঁচজন যাব আমরা বোনরা মিলে। ভাইদের নিয়ে যাইনি, ওরা ছোট, ওদেরকে হেঁটে হেঁটে এত দূর নিয়ে যেতে পারবো না, তার জন্য আমরা বোনরাই মিলে গিয়েছিলাম। তো তোমাদেরকে ফার্স্টেই বলেছিলাম যে আমি বোধহয় ছোট থাকতে একবার গিয়েছিলাম, ভুলেও গেছি। আমি বড় হয়েই ফার্স্ট টাইম দেওয়ালিতে মায়ের মন্দিরে যাচ্ছি। এমনিতে তো প্রায় সময়ই মায়ের বাড়িতে যাই, কিন্তু দেওয়ালিতে না আমি কখনোই মায়ের বাড়িতে মানে যাইনি। অনেকটা ইচ্ছে ছিল যে আমি দেওয়ালিতে মায়ের মন্দিরে যাব। তো ও তো ভিড় একদমই পছন্দ করে না, আর হেঁটে হেঁটে যাবে, এটা তো মানে কি বলবো। তো এবার দেওয়ালিতে চলে গেলাম মার বাড়িতে। তো আমরা সব ভাই বোনরা মিলে অনেকটা মজা করেছি, বোনরা মিলে দেওয়ালিতে মায়ের মন্দিরে গেছি হেঁটে হেঁটে, তো খুবই ভালো লাগলো। তো আমরা এখন ব্রহ্মবাড়ি থেকে হেঁটে হেঁটে যাব মায়ের মন্দিরে। তো হ্যাঁ, আর তোমাদেরকে বলছিলাম যে আমার মামার বাড়িতে জানো আমরা অনেকজন, আমার মামা মামি, আমাদের তিন মামা আছে, তিন মামার বউ, মানে তিন মামি, ওদের ভাই বোন, আমরা অনেকজন আছি। আর আমার ছোটো মামা তো অনেক আগেই মারা গিয়েছিল, তো মামি এখন এখানে থাকে না। আমার একটা ভাইও আছে, ছোটো মামার ছেলে, তো ওরা এখন এখানে থাকে না। তো আমার মামা বাড়িতে দিদা, মামারা, আমরা অনেকজন মিলে আছি। মানে মামা বাড়িতে গেলে না এতটা মজা হয়, মানে কি বলবো। তো আগে ছোট থাকতে যে সময় ডিসেম্বরে আমাদের পরীক্ষা শেষ হতো, মানে আমার, তো মামা বাড়ি ডিসেম্বরের পরীক্ষা শেষ হওয়া মানেই মামা বাড়িতে বেড়াতে যাওয়া। কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন আর মামার বাড়ি কি, মামার বাড়িতে বেড়াতে যাওয়া ওই জিনিসটাই ভুলে গেছি। এখন শুধু একদিন যাব, একদিনে আমাদের কাজ বন্ধ হবে, অফিস বন্ধ হবে, ওই চিন্তা করি। তো বড় হয়ে গেছি, বড় হয়ে যাওয়া মানেই সব কিছু স্যাক্রিফাইস করতে হয় জীবন থেকে। তো এক সময় ভাবি, মানে ছোট থাকতাম, অ্যাকচুয়ালি ছোট থাকার লাইফটি একটা ছিল, আর বড় হয়ে যাওয়াটা মানে কি বলবো। তো এটাই হয়তো লাইফ আমাদের মেয়েদের সবার। তো চলো, অনেকক্ষণ কথা বলে নিয়েছি, অনেকটা বকবক করে নিয়েছি। তো আমরা দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও এসেছি, কিন্তু যতটুক দেখলে এতটুকু সময় লাগেনি, অনেকটা সময় লেগেছিল, প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল আমাদের হেঁটে আসতে আসতে। 1 ঘন্টা না, 40 মিনিটের মতো সময় লেগেছিল। তো এখন আমরা মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর এখানে দেখো কত রকমের ফার্নিচার উঠেছিল, অনেক রকমের ফার্নিচার উঠেছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা কিন্তু এখন মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে কিন্তু আমার ছোট মাসি, মেসো ওরাও এসেছিল মেলাতে, কারণ মাসির বাড়ি মায়ের মন্দিরের কাছেই ছিল, ওরাও হেঁটে হেঁটে চলে এসেছিল। তো এখন আমরা, মাসি এরা মেলা ঘুরে নিয়েছিল, এখন ওরা বাড়ি চলে যাবে। আর আমরা মাত্র গিয়েছিলাম, প্রায় 10টার মতন বেজেছিল, না জানি সাড়ে 9টার মতন বেজেছিল আমরা গিয়েছিলাম। দেখো এত পরিমাণে ভিড়, আর আমার এতটা মজা লাগছিল, কারণ ফার্স্ট টাইম গিয়েছিলাম তার জন্য আর কি। তো আমরা কিন্তু মায়ের মন্দিরে উঠবো না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। মায়ের মন্দিরে গেলে অনেকটা মানে দেরি হবে, তার জন্য আর মায়ের মন্দিরে আমরা উঠিনি, মেলাতেই ঘুরেছিলাম। অনেকক্ষণ আমরা মেলাতে ঘুরেছিলাম। আর দেওয়ালিতে না মায়ের মন্দিরটা যেন এত সুন্দর করে সাজানো হয়, আমার না অনেকটা ইচ্ছে ছিল যে আমি মায়ের মন্দির মানে উপরে উঠবো, কিন্তু ভিড় দেখে আর আমি উপরে উঠিনি। আর এখানে দেখো ভিডিওতে মানে একটা টিভিতে চালানো হয়েছিল, মানে দেখানো হচ্ছিল আর কি যে মায়ের মন্দিরটা কীরকমভাবে সাজানো হয়েছিল। তো আমার আবার ইচ্ছা আছে আমি আবারও মায়ের মন্দিরে আসবো দেওয়ালিতে। ইচ্ছা আছে সামনে বাড়ি আবার আসবো ওর সাথে, যদি ও নিয়ে আসে। তো এখন আমরা পুকুর পাড়ে এসেছিলাম। আর দেখো পুকুর পাড়ে এত পরিমাণে ভিড়, আর এতটা সুন্দর করে সাজিয়েছিল পুকুর পাড়টাও। আর মায়ের মন্দিরটা তো এখন তোমাদেরকে বললামই আগের আমার একটা ভিডিওতে, যে এখন নতুন করে মায়ের মন্দির তৈরি করা হচ্ছে একটা নতুন ডিজাইনে, এখনও এটা পুরোপুরিভাবে রেডি হয়নি। তো এখন আমরা পুকুর পাড়ে একটু বসবো, ফটো টটো তুলবো। তো চলো, তোমরা কিন্তু অবশ্যই বলবে তোমরা কে কে দেওয়ালিতে মায়ের বাড়িতে গিয়েছো, আমার এই ভিডিওটা দেখছো। তো চলো তোমরা দেখো ভিডিওটা।
তো আমি কিন্তু ওই ফার্স্ট টাইম দেওয়ালিতে মার বাড়িতে এসেছিলাম। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিলো, যেহেতু ফার্স্ট টাইম এসেছি তার জন্য। তো অনেকক্ষণ আমরা পুরোটা মেলা, মানে পুরোটা পুকুরের চারোদিকে মেলা ছিল, পুরোটা পুকুর পাড় আমরা ঘুরেছি। তো এতটা পরিমাণে আমরা হেঁটেছি আর ঘুরেছি, প্রায় কোমর আর পা নিয়ে এখন আর হাঁটতে পারছি না। এখন আমরা একটু বসে রেস্ট করছি। আমার কথাগুলো তুতলিয়ে যাচ্ছে। <laughs> তো এখন যাব আমরা বাড়িতে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল আর হাঁটতে পারছিলাম না।
তো আমি কিন্তু মামার বাড়িতে টোটাল 3 দিন না জানি 4 দিন ছিলাম। তো আমি এটার মধ্যে দুদিনের ভিডিও দিয়েছি, আরও দুদিনের ভিডিও, মানে আরও একদিন না জানি দুদিনের ভিডিও আছে, এটা আমি অন্য আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ওই ভিডিওটা আস্তে আস্তে 2025-এ, কারণ 2024 শেষ হতে চলেছে আর একদিন মাত্র বাকি আছে, আমি এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এখন কিন্তু আমরা চলে এসেছি, আবার রেস্ট করছি, কারণ হাঁটতে পারছিলাম না আর। তো চলো, এখন চলে এসেছি বাড়িতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, মানে আবার তোমাদের সাথে 2025-এর নতুন ভিডিওতে দেখা হবে। তো চলো, আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।